শিক্ষার্থীরা, আমি মেজদিদি উপন্যাসের চারটা পর্ব শেষ করেছিলাম। আজকে আমি পঞ্চম পর্ব আলোচনা করব, কিন্তু বইয়ের মধ্যে সেটা আট নম্বর পর্ব, আমার ভিডিওর পঞ্চম পর্ব সেটা। আমরা দেখেছি আগের পর্বের মধ্যে যে হেমাঙ্গিনী বাড়িতে এসে কেষ্ট যখন খেতে বসেছে তখন হেমাঙ্গিনী কেষ্টকে খাবার দিয়েছেন। এরই মুহূর্তে বিপিন আসলেন। বিপিন আসার সংবাদটা দিয়েছিল উমা। বিপিন আসার পর কথা শুনে কেষ্ট একদিকে লুকিয়ে গেল দরজার আড়ালে, উমা পালিয়ে গেল। হেমাঙ্গিনী অবাক হয়ে রইলেন এবং শেষ পর্যন্ত তিনি বুঝতে পারলেন যে হয়তো উমার সামনে বিপিন কোনোদিন কেষ্টকে বকাবকি করেছেন, যার জন্য তারা এত ভয় পেয়েছে। এই প্রসঙ্গগুলো আলোচনা হচ্ছিল। এখন যে প্রসঙ্গগুলো আমি আলোচনা করব সেটা হলো, হেমাঙ্গিনী অনেক দিন থেকে জ্বর, প্রচুর পরিমাণে তার জ্বর। এই জ্বর অবস্থা কোনো অবস্থায় তার ছাড়ছে না। তিনি ঘরের মধ্যে শুয়ে আছেন। তার ছেলে ললিত এসে তাকে বলছে যে মা, আমি দত্তদের বাড়িতে পুতুল নাচ দেখতে যাব। হেমাঙ্গিনী তার ললিতকে বসিয়ে, ছেলে ললিতকে বসিয়ে বললেন যে আমার এতদিন থেকে জ্বর, তুই একটা বারও আমার খুঁজে নিলে না। আসলে বাচ্চা ললিত এগুলো ব্যাপারে তেমন তার উৎসাহ নেই, বুঝতেও পারছে না। তখন হেমাঙ্গিনী তার নিজের ছেলেকে পাশে বসিয়ে আদর করছেন এবং বারবার বুঝাতে চাইছেন যে এত জ্বর অবস্থায় আমার একটা বার তোর প্রয়োজন হলো না আমাকে জিজ্ঞাসা করতে। ললিত নিজে নিজে একটু লজ্জাও পেল। তারপরে সে বলল যে সে দত্তদের বাড়িতে পুতুল নাচ দেখতে যাবে। মা বুঝতে পারলেন যে ছেলেকে এখানে বসিয়ে রেখেছেন, কিন্তু তার মন হলো দত্তদের বাড়িতে পুতুল নাচ দেখা দেখে দেখা। তাই সে মাকে বলল, মা বলল, মা বললেন ঠিক আছে যা, তাড়াতাড়ি ফিরে আয়। এরই মধ্যে ফিরে এসে বলল যে একটা কথা বলবো। মা বললেন কি, একটা টাকা চাই তো নিয়ে যা। ললিত বলল না, টাকা নয়, তবে কি যে কাল কালকেও বিকালে কেষ্ট মামা বাইরে এসে দাঁড়িয়েছিল, আজকেও দাঁড়িয়ে আছে তোমাকে দেখার জন্য। তখন হেমাঙ্গিনী বললেন তাকে আসতে দে। কেষ্ট এসে দেখলো যে হেমাঙ্গিনীর প্রচণ্ড জ্বর, বুকে সর্দি বসেছে। এই অবস্থায় তাকে দেখে সে খুব কান্নাকাটি শুরু করে দিল। কারণ কেষ্ট শুনেছে যে ডাক্তার বলে গেছে তার বুকে সর্দি বসেছে, এটা সে শুনেছে। তারপরে সে হেমাঙ্গিনীকে বলল যে তাদের গ্রামে বিশালাক্ষী ঠাকুরের রয়েছেন, সেটার কথা। তো এই কথা বলার আগে হলো কি, দুজনের মধ্যে কথা চলছে হেমাঙ্গিনী এবং কেষ্টর মধ্যে। কেষ্ট কোনো অবস্থায় হেমাঙ্গিনীর জ্বর যে সারছে না তার জন্য সে খুব চিন্তিত।
এবং সেটা চিন্তার বহিঃপ্রকাশও সে করছে। এমন সময় কাদম্বিনী তাদের ঘরে আসলেন হেমাঙ্গিনীকে দেখতে। জ্বর হয়েছে তার, সেই জ্বর অবস্থায় তাকে দেখতে। তিনি তাকে এসে যখন দেখলেন কেষ্ট এখানে, তখন তার মেজাজ হারিয়ে ফেললেন এবং কেষ্টকে বকাবকিও প্রায় শুরু করে দিলেন। তখন হেমাঙ্গিনী বললেন যে তুমি এখান থেকে যাও। কাদম্বিনী নিজেকে খুব সামলে নিয়ে বললেন, কেন তুমি আমাকে তোমার বাড়ির থেকে তাড়িয়ে দেবে? হেমাঙ্গিনী বললেন, না, এখান থেকে তুমি যাও দিদি, আমার সামনে কেষ্টকে তোমার শাসন করার প্রয়োজন নেই, শাসন তো দিন রাতই করছো, তোমার বাড়ি নিয়ে গিয়ে করো। হেমাং কাদম্বিনী বললেন যে নিজের বাইকেও শাসন করতে পারবো না, ঠিক আছে তোমার বাড়ি নিয়ে গিয়ে শাসন করো। এই কথাটা বললেন হেমাঙ্গিনী কাদম্বিনীকে। কাদম্বিনী চলে গেলেন। যাওয়ার আগে কেষ্টকে শাসিয়ে গেলেন যে আজ বাড়িতে আসলে তোকে কি করি দেখবে, আমার নামে লাগান বাগান হচ্ছে এখানে এসে। কাদম্বিনী চলে গেলে হেমাঙ্গিনী বললেন যে তুই কেন এখানে আসলি? কারণ তার আগে কাদম্বিনী বলেছেন যে বললুম তোকে গরুর দড়ি এনে দিতে, তুই গরুর দড়ি এনে দিলে না, বেঁধে দড়ি গরুর দড়ি বেঁধে দিলে না, পা টানার জন্য বলেছিলাম, বললে তুই পুতুল নাচ দেখতে যাবি, এই হচ্ছে বুঝি তোর পুতুল নাচ। হেমাঙ্গিনী তারপরে বললেন তুই এখানে এলি কেন, তুই পুতুল নাচ দেখতে গেলি না? যদি তুই পুতুল নাচ দেখতে যেতি তাহলে হয়তো তোর এই অবস্থা হতো না। তারপরে কেষ্ট এগুলোকে পাত্তাই দিচ্ছে না। সে শেষ পর্যন্ত বলল, দিদি আমাদের গ্রামে বিশালাক্ষী ঠাকুর এক রয়েছেন, খুব জাগ্রত দেবতা, তার পুজো দিলেই জ্বর সেরে যায়, তুমি আমাকে একটা টাকা দাও, আমি তার পুজো দেব। হেমাঙ্গিনী জানেন যে সে যদি সেখানে পুজো দিতে যায় তাহলে তার উপর কি পর্যন্ত নির্যাতন হবে। তিনি বললেন তুই এখন যা, আমি সুস্থ হলে তোকে পাঠিয়ে দেব। তারপরে সে খুব পীড়াপিড়ি করছে। শেষ পর্যন্ত হেমাঙ্গিনী বললেন যে তুই আর কখনো আমাদের বাড়িতে আসিস না, যদি প্রয়োজন হয় আমি তোকে ডাকবো, না হলে তুই আমাদের বাড়িতে আসবি না। কারণ হেমাঙ্গিনী জানেন যে যদি কেষ্ট তাদের বাড়িতে আসে তাহলে তার উপর বারবার নির্যাতন করা হবে, খুব বেশি নির্যাতন করা হবে। তাই তিনি শেষ শেষ পর্যন্ত বললেন, কেষ্টকে এই কথা বলে দিলেন যে কোনো অবস্থায় যাতে সে আর তাদের বাড়িতে না আসে। কেষ্ট চলে যেতে চাইল এবং বারবার বলল যে আমাকে একটা টাকা দাও, তুমি একটা টাকা দিলে আমি বিশালাক্ষী ঠাকুরের পুজো দিয়ে আসবো। বারবার এই কথাটা বলল।
কেষ্ট বলল, আমি কাল সকালে আসব, কাল সকালে আসলে তুমি একটা টাকা দিও, আমি পুজো দিয়ে আসবো, প্রসাদ নিয়ে আসবো এবং সেই প্রসাদ খেলেই তোমার জ্বর ছেড়ে দেবে। কেষ্ট মুখ পানে চাহিয়া জিজ্ঞাসা করলে, তাহলে বলো কাল সকালে কখন ডেকে পাঠাবে? হেমাঙ্গিনী বললেন, কাল সকালেই আবার তোর আশা চাই। কেষ্ট অপ্রতিভ হইয়া বললিল, আচ্ছা সকালে না হয় দুপুরবেলা আসবো। না মেজ দিদি, তার মুখখানি এমনি ব্যাকুল, অর্থাৎ কোনো অবস্থায় সে চায় হেমাঙ্গিনীকে সুস্থ করতে। বিশালাক্ষী ঠাকুর অত্যন্ত জাগ্রত দেবতা, তার পুজো দিলেই তিনি সুস্থ হয়ে যাবেন সেটা সে চায়। হেমাঙ্গিনীর চোখ পাকে জল আসিতে লাগিল, তথাপি তিনি মুখ ফিরাইয়া রুক্ষস্বরে বলিলেন, বিরক্ত করিস নে কেষ্ট, যা এখান থেকে, ডেকে পাঠালে আসিস, না হলে তুই আর কখনো আমার বাড়িতে আসবে না। কারণ হেমাঙ্গিনী এই কারণে বললেন যে কেষ্ট যদি তাদের বাড়িতে আসে তখন তার উপর নির্যাতন করে তারা, তাই কোনো অবস্থায় তুই আমাদের বাড়িতে আর আসিস না। না বিরক্ত করিনি তো বলিয়া ভীতু লজ্জিত মুখখানি হ্যাট করিয়া তাড়াতাড়ি কেষ্ট উঠিয়া গেল। কেষ্ট এখান থেকে চলে গেল। এবার হেমাঙ্গিনীর দুই চোখ বহিয়া প্রস্রবণের মতো জল জড়িয়া পড়িতে লাগিল। তিনি সুস্পষ্ট দেখিতে পারিলেন যে এই নিরুপায় অসহায় ছেলেটা আর তার মধ্যে, হেমাঙ্গিনীর মধ্যে তার মাকে খুঁজে বেড়াচ্ছে। এটা তিনি স্পষ্ট বুঝিতে পারলেন যে মা হারা অনাথ সেই ছেলেটা হেমাঙ্গিনীর মধ্যে সে কাঙ্গালের মতো মাকে খুঁজে বেড়াচ্ছে। হেমাঙ্গিনী চোখ মুছিয়া মনে মনে বলিলেন, কেষ্ট মুখখানি এমন বাড়ি করে গেলি ভাই, কিন্তু তোর এই মেজদি যে তোর চেয়ে অনুরূপায় তোকে জোর করে বুকে টেনে রাখবে সে ক্ষমতা যে তার নেই ভাই। কোনো অবস্থায় আমি পারবো না তোকে জোর করে রাখতে, কারণ আমার স্বামীও মানছেন না তুই এখানে আসিস, ওরাও তোকে এখানে আসলে বারবার অত্যাচার করে, তাই কোনো অবস্থায় আমি তোকে আটকে রাখতে পারছি না। উমা সে কইল, মা, কাল কেষ্ট মামা তাকদায় না গিয়া তোমার কাছে এসে বসেছিল বলে জ্যাঠামশাই এমন মার মারলেন যে নাক দিয়ে এত মার মেরেছেন নবীন যে কালকে যখন হেমাঙ্গিনীর বাড়িতে এসেছিল কেষ্ট তাকদায় না গিয়ে এমন মার মেরেছেন যে নাক দিয়ে, আর কথাটা লেখক বললেন না, তার মানে রক্ত বেরিয়েছে। হেমাঙ্গিনী দমকিয়া উঠিলেন, আচ্ছা হয়েছে হয়েছে, যা তুই এখান থেকে। আকস্মাৎ দমকানি খাইয়া উমা চমকিয়া উঠিল, আর কোনো কথা না কহিয়া ধীরে ধীরে চলিয়া যাইতেছিল। মা ডাকিয়া বলিলেন, শুনতে নাক দিয়ে কি খুব রক্ত পড়েছিল? নাক দিয়ে কি খুব রক্ত পড়েছিল? উমা ফিরিয়া দাঁড়াইয়া কইল, না খুব নয়, একটুখানি নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, এত মার তারা মেরেছেন। আচ্ছা তুই যা।
উমা কবাটের কাছে আসিয়া বলিয়া উঠিল, মা, এই যে কেষ্ট মামা দাঁড়িয়ে রয়েছে, আবার হতচ্ছাড়াটা এসেছে, এই যে কেষ্ট মামা দাঁড়িয়ে রয়েছে। কেষ্ট শুনিতে পাইল, বোধ করি ইহাকে অভ্যর্থনা মনে করিয়া মুখ বাড়াইয়া সলজ্জ হাসি হাসিয়া কইল, কেমন আছো মেজদি? আবার এসেছে এই হতচ্ছাড়াটা। এখানে আসার পর তারা খুব মারে, অত্যাচার করে, তারপরে সে এখানে আসে। খুবই দুঃখে অভিমানে হেমাঙ্গিনী ক্ষিপ্তবত চিৎকার করে উঠিলেন, কেন এসেছিস এখানে? যা যা বলছি শীঘ্রই দূর হ বলছি। কেষ্ট মূড়ের মতো ফেল ফেল করিয়া চাহিয়া রহিল। হেমাঙ্গিনী অধিকতর তীক্ষ্ণ তীব্র কণ্ঠে বলিলেন, তবু দাঁড়িয়ে রইলি হতভাগা, গেলি নে এখান থেকে? যা তাড়াতাড়ি, তুই কেন এলি এখানে? কেষ্ট মুখ নামাইয়া শুধু যাচ্ছি বলিয়া চলিয়া গেল। সে চলিয়া গেলে হেমাঙ্গিনী নির্জীবের মতো বিছানার একধারে শুইয়া পড়িয়া অস্ফুটে রুদ্ধ স্বরে বলিয়া উঠিলেন, একশো বার বলি হতভাগাকে আসিস নি আমার কাছে, তবু মেজদি শিবুকে বলে দিস মা, ওকে আর না ঢুকতে দে আমাদের বাড়িতে, ওকে আর যাতে না ঢুকতে দে, তুই বলে দিস শিবুকে। শিবু হলো তাদের বাড়ির চাকর, তুই শিবুকে বলে দিবি যাতে ও আমাদের বাড়িতে আর না ঢুকে। অর্থাৎ এখানে আসলে ওরা যদি ওরা তোকে বারবার মারে তাহলে তুই এখানে আসবি না। এটা হলো হেমাঙ্গিনীর মনের কথা, কিন্তু খুব তীক্ষ্ণভাবে, খুব কঠোরভাবে, খুব রুদ্ধভাবে তিনি সে কথাটি তাকে বললেন। উমা জবাব দিল না, ধীরে ধীরে বাহির হইয়া গেল। রাত্রে হেমাঙ্গিনী স্বামীকে ডাকিয়া আনিয়া কাঁদ কাঁদ গলায় বলিল, কোনোদিন তো তোমার কাছে কিছু চাইনি, কোনোদিন তোমার কাছে কিছু চাইনি, আজ এই অসুখের উপর একটা ভিক্ষা চাইছি, দেবে? বিপিন সন্দিগ্ধ কণ্ঠে প্রশ্ন করিলেন, কি চাই? হেমাঙ্গিনী বলিল, কেষ্টকে আমাকে দাও, ও বেচারি বড় দুঃখী, মা বাপ নেই, ওকে ওরা মেরে ফেলছে, এ আর আমি চোখে দেখতে পারছি না, কেষ্টকে আমাকে এনে দাও, আমি ওকে সারা জীবন রাখবো। ও বড় অসহায়, ও বড় দুঃখী, মা বাপ নাই, অনাথ ছেলেটা, তাকে তুমি আমার কাছে এনে দাও, না হলে ওরা ওকে মেরে ফেলবে। বিপিন মৃদু হাসিয়া বলিলেন, তাহলে চোখ বুজে থাকলেই তো হয়, না দেখলেই তো হয়, কেন তুমি সেটা দেখো, কেন প্রতিবাদ করো, চোখ বুজে থাকলেই তো হয়। স্বামীর এই নিষ্ঠুর বিদ্রুপ হেমাঙ্গিনীকে শূল দিয়া বিঁধিল। অন্য কোনো অবস্থায় সে ইহা সইতে পারিত না, কিন্তু আজ নাকি তাহার দুঃখে প্রাণ বাহির হইতেছিল। তাই সহ্য করিয়া লইয়া হাত জোড় করিয়া বলিল, তোমার দিব্যি করে বলছি, ওকে আমি পেটের ছেলের মতো ভালোবাসি, আমি ওকে আমার নিজের ছেলের মতো ভালোবাসি, তোমার দিব্যি করে বলছি ওকে আমি আমার তোমার আমার পেটের ছেলের মতো ভালোবাসি। দাও আমাকে, মানুষ করি, খাওয়াই পড়াই, তারপরে যা ইচ্ছে হয় তোমাদের তাই করো, বড় হলে আমি একটি কথাও বলবো না। ও যদি বড় হয়ে যায় আমি রাখবো না ওকে, তোমরা যা ইচ্ছে তাই করো ওকে, কিন্তু একে অন্তত আমি আমার ছেলের মতো ভালোবাসি, ওকে আমি খাওয়াই পড়াই মানুষ করি, বড় হলে তোমরা যা ইচ্ছা তাই করবে। বিপিন একটুখানি নরম হইয়া বলিলেন, ও কি আমার গুলার দান চাল যে তোমাকে এনে দেব? আমি কিভাবে দেব? পরের বাই পরের বাড়ি এসেছে, এখানে পরের বাই পরের বাড়ি এসেছে। পরের বাই বলতে বলা হচ্ছে কাদম্বিনীর বাই। কার বাড়িতে এসেছে? কাদম্বিনীর বাড়িতে এসেছে। তোমার মাঝখানে পড়ে এত দরকার কিসের জন্য? তুমি কেন সেটা করছো? পরের বাই পরের বাড়িতে এসেছে, তুমি মাঝখানে পড়ে এত কথা কেন বলো? হেমাঙ্গিনী কাঁদিয়া ফেলিল। খানিক পরে চোখ মুছিয়া বলিল, তুমি ইচ্ছা করলে বটঠাকুরকে বলে দিদিকে বলে স্বচ্ছন্দে আনতে পারো, তোমার দুটি পায়ে পড়ছি, দাও তাকে। তুমি বটঠাকুরকে, বটঠাকুর হলেন নবীন, দিদি হলেন কাদম্বিনী, মনে রাখবে। তুমি ইচ্ছে করলে বটঠাকুরকে দিদিকে বলে স্বচ্ছন্দে আনতে পারো। উক্তিটির বক্তাকে, উক্তিটির বক্তা হলো হেমাঙ্গিনী। তুমি বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? তুমি বলতে এখানে বিপিনকে বোঝানো হয়েছে। বটঠাকুরকে, বটঠাকুর হলেন নবীন, দিদিকে, দিদি হলেন কাদম্বিনী। তিন চার মার্কের একটা প্রশ্নের উত্তর হয়ে গেল। বিপিন বলিলেন, আচ্ছা তাই যদি হয়, আমি বা এত বড় মানুষ কিসে যে তাকে প্রতিপালন করবো? আমি এত আর বড় মানুষ কি যে পরের ছেলেকে আমি এনে প্রতিপালন করব। হেমাঙ্গিনী বলিল, তুমি আগে আমার একটা তুচ্ছ কথাও ফেলতে না, এখন কি অপরাধ করছি যে যখন এমন করে জানাচ্ছি বলছি, সত্যি আমার প্রাণ বার হয়ে যাচ্ছে, তবু এই সামান্য কথাটা তুমি রাখতে চাইছো না। আগে তো আমার কোনো কথা ফেলে দিতে না, এখন ওই এত জোর করে বলছি, এত কিছু বলছি, তবুও তুমি আমার কথাটা কেন রাখছো না? আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে। বিপিন এবার রুষ্ট হইলেন, বললেন, আমি খাওয়াতে পারবো না, আমার দ্বারা সম্ভব নয় ওকে খাওয়ানো, আমি ওকে খাওয়াতে পারবো না। হেমাঙ্গিনী কইল, আমি পারবো, আমি কি বাড়ির কেউ নই যে নিজের ছেলেকে খাওয়াতে পারবো না? আমার কি কোনো অধিকার নেই এই বাড়িতে? আমি কি ওকে খাওয়াতে পারবো না? আমি কি এই বাড়ির কেউ নই? অর্থাৎ কেষ্টকে সে নিজের ছেলে মনে করছে, আমি কি আমার ছেলেকে খাওয়াতে পারবো না? আমি কালই তাকে আমার কাছে এনে রাখবো, কালই আমি নিয়ে আসবো। দিদিরা জোর করেন তো আমি তাকে থানার দারোগার কাছে পাঠিয়ে দেবো। যদি দিদিরা জোর করে তাহলে কেষ্টকে আমি থানার দারোগার কাছে পাঠিয়ে দেবো, আমি কিন্তু কালই আনবো। স্ত্রীর কথা শুনিয়া বিপুল ক্রোধে অভিমানে ক্ষণকাল অবাক হইয়া তাকিয়া বলিলেন, আচ্ছা সে দেখা যাবে বলিয়া তিনি বাহির হইয়া গেলেন। আচ্ছা দেখা যাবে বলে তিনি বেরিয়ে গেলেন। পরদিন প্রভাতে বৃষ্টি পড়িতেছিল। হেমাঙ্গিনী জানালা খোলা খুলিয়া দিয়া আকাশের পানে চাহিয়াছিলেন। সহসা পাঁচুগোপাল উচ্চ কণ্ঠস্বর কানে গেল। সে চেঁচাইয়া বলিতেছিল, মা, তোমার গুণধর ভাই জলে ভিজতে ভিজতে এসে হাজির হয়েছে। কোথায় চলে গিয়েছিল কেষ্ট?
গুণধর বাই জলে ভিজতে ভিজতে এসে হাজির হয়েছে। ঠ্যাংরা কোথায় রে যাচ্ছি আমি বলিয়া কাদম্বিনী হুঙ্কার দিয়া ঘর হইতে বাহির হইয়া মাথায় গামছা দিয়া দ্রুত পদে সদর বাড়িতে ছুটিয়া গেলেন। ঠ্যাংরা কোথায় রে যাচ্ছি আমি, দেখছি আমি, এভাবে বলে মাথায় একটা বৃষ্টি পড়ছিল, একটা গামছা দিলেন, একেবারে পাড়া গায়ের মতো একটা গামছা দিলেন, দিয়ে তিনি বাড়ির বাইরে চলে গেলেন তাকে কেষ্টকে শাসন করতে। হেমাঙ্গিনীর বুকটা যেন কাঁপিয়া উঠিল। ললিতকে ডাকিয়া বলিলেন, যা তো বাবা ও বাড়ির সদরে, দেখতো তোর কেষ্ট মামা কোথার থেকে এলি, কোথা গিয়েছিল কেষ্ট, তোর কেষ্ট মামা কোথার থেকে এলি এলো, তুই গিয়ে দেখ অন্তত বাড়িতে কি হয়েছে ওর। তিনি ললিতকে বললেন, নিজের ছেলেকে বললেন। ললিত ছুটিয়া চলিয়া গেল। খানিক পরে ফিরিয়া আসিয়া কহিল, পাঁচুদা তাকে নাড়ুগোপাল করে মাথায় দুটো টান ইট দিয়ে বসিয়ে রেখেছে। নাড়ুগোপাল করে মাথায় দুই টান ইট দিয়ে বসিয়ে রেখেছে পাঁচু গোপাল। বাগ্নে মামাকে, বাগ্নেকে দিয়ে মামাকে এরকম অত্যাচার করাচ্ছেন কাদম্বিনী। হেমাঙ্গিনী শুষ্ক মুখে জিজ্ঞাসা করলেন, কি করেছিল সে? ললিত বলিল, কাল দুপুরবেলা তাকে তাগদা করতে পাঠিয়েছিল গোয়ালাদের কাছে, তিন টাকা আদায় করে নিয়ে পালিয়েছে, সব খরচ করে এসেছে। কালকে দুপুরবেলা লক্ষণ গোয়ালার কাছে টাকা আনতে, তাগদার টাকা আনতে পাঠিয়েছিল, সে তিন টাকা আদায় করে কোথায় চলে গিয়েছিল, এখন সব টাকা শেষ করে এই বাড়িতে এসেছে। হেমাঙ্গিনী বিশ্বাস করিলেন না, বলিলেন, সে কে বললে সে টাকা আদায় করেছিল? এটা বিশ্বাস করলেন না, বললেন কে বললে যে সে টাকা আদায় করেছিল? লক্ষণ গোয়ালা নিজে এসে বলেছে, লক্ষণ গোয়ালা নিজে এসে বলেছে যে কেষ্ট তিন টাকা আদায় করে নিয়েছে এবং সেই টাকা নিয়ে সে কোথায় চলে গিয়েছিল, এখন সে এসেছে। লক্ষণ গোয়ালা নিজে এসে বলেছে। ঘন্টা দুই তিন আর কোনো গুলযুগ শোনা গেল না। বেলা দশটার সময় রাঁধুনি খান কতক রুটি দিয়া গিয়েছিল। হেমাঙ্গিনী বসিবার উদ্যোগ করিতেছিলেন। এমন সময় তারই ঘরের বাইরে কুরুক্ষেত্র বাঁধিয়া গেল। বড় গিন্নির পশ্চাতে পাঁচুগোপাল কেষ্টর কান ধরিয়া হিড় হিড় করিয়া টানিয়া আনিতেছে, সঙ্গে বড় কর্তাও আছেন, তার ঘরের দিকে আসছেন, হেমাঙ্গিনীর ঘরের দিকে। পাঁচুগোপাল কান ধরে টেনে টেনে আনছে, সঙ্গে নবীনও আছেন। মেজকর্তাকে আনার জন্য লোক পাঠানো হয়েছে বাজারে, নবীনকে আনার জন্য বাজারে লোক পাঠানো হয়েছে। হেমাঙ্গিনী শশব্যস্ত শশব্যস্তে মাথায় কাপড় দিয়া ঘরের এক পার্শ্বে সরিয়া দাঁড়াইয়া বড় কর্তার তীব্র কটুকণ্ঠে জিজ্ঞাসা করিয়া করিয়া দিলেন। হেমাঙ্গিনী তাড়াতাড়ি উঠলেন, উঠে মাথায় কাপড়টা টেনে দিলেন, কারণ বাসুর এসেছেন তারপরে। এই হলো বাঙালি নারীর চরিত্র।
এটাই হলো বাঙালি নারীর চরিত্র। শত অত্যাচারেও নিজের শ্বশুরের সামনে, বাসুরের সামনে, গুরুজনদের সামনে তারা কোনো কথা বলে না, সম্মান দিতে জানে। তাই নিজে মাথার কাপড়টা টেনে দিলেন উপরে এবং দরজার আড়ালে একটা জায়গায় একটা জায়গায় তিনি লুকিয়ে গেলেন। তোর জন্য তো হেমাঙ্গিনী শশবস্তে মাথার কাপড় দিয়া ঘরের এক পার্শ্বে সরিয়া দাঁড়াইতেই বড়কর্তা তীব্র কটুকণ্ঠে শুরু করিয়া দিলেন, তোমার জন্য তো আমরা বাড়িতে টিকতে পারি না মেজ বউ, তোমার জন্য তো আর আমরা বাড়িতে টিকতে পারি না। তুমি কি শুরু করলে? তোমার জন্য তো আর আমরা বাড়িতে টিকতে পারি না। বিপিনকে বলো আমাদের বাড়ির দামটা ফেলে দিক, আমরা আর কোথাও উঠে যাই। অনেক বড় কথা, তোমার জন্য তো আমরা এই বাড়িতে আর টিকতে পারছি না। তুমি বিপিনকে বলো আমাদের বাড়ির দামটা দিয়ে দিক, আমরা অন্যত্র চলে যাব। কোনো দিন কিন্তু নবীন নিজের ভাইয়ের বউয়ের সামনে নিজের ভাইয়ের বউকে এত বড় কথা বলেননি, আজ তিনি বললেন। হেমাঙ্গিনী বিস্ময়ে হতবুদ্ধি হইয়া নিঃশব্দে দাঁড়াইয়া রইলেন। তখন বড়গিন্নি যুদ্ধ পরিচালন বার স্বহস্তে গ্রহণ করিয়া দ্বারের ঠিক সম্মুখে সরিয়া আসিয়া হাত মুখ নাড়াইয়া বলিলেন, মেজ বউ, আমি বড় যা, তা আমাকে কুকুর শিয়াল মনে করো, তা ভালোই করো। নিজের দায়িত্ব নিলেন, দেখেন স্বামীকে দিয়ে আর হবে না। যুদ্ধ পরিচালনার বার সেনাপতির দায়িত্ব নিলেন কাদম্বিনী। হাত মুখ নাড়িয়ে শাড়ি ভালো করে বেঁধে বললেন, মেজ বউ, আমি তোমার বড় যা, ঠিক আছে, আমাকে তুমি কুকুর শিয়ালি মনে করো, তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু হাজার দিন বলছি, নিচে লোক দেখানো আহ্লাদ দিয়ে আমার বাইয়ের মাথাটা তুমি খেও না। কেমন ঘটল তো? মিচামিচি লোক দেখানো আহ্লাদ দিয়ে আমার বাইয়ের মাথাটা খেও না, কেমন ঘটল তো? ওগো, দুই দিন সুয়াগ করা সহজ, কিন্তু চিরকালের দায়িত্ব তো তুমি নিতে পারবে না, ওর চিরকালের দায়িত্ব আমাদেরকে নিতে হবে। হেমাঙ্গিনী চাইছেন কিন্তু সমস্ত কালের দায়িত্ব অন্যকে, কিন্তু কাদম্বিনী বলছেন চিরকালের দায়িত্ব তো তুমি নিতে পারবে না, আমাদেরকেই নিতে হবে। ইহা যে কটুক্তি আক্রমণ, তাহাই শুধু হেমাঙ্গিনী বুঝিল, আর কিছু নয়। হেমাঙ্গিনীও কথা বলা জানে, কিন্তু কিচ্ছু বলছে না, কারণ সামনে বাসু। মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করিলেন, কি হয়েছে? একেবারে মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করিলেন, কি হয়েছে? শিক্ষার্থীরা বলো, কেন হেমাঙ্গিনী মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করিলেন? এর কারণ হলো সম্মুখে রয়েছে নিজের বাসুর, বাসুরের সামনে জোর গলায় কথা বলা যায় না। এটা হলো বাঙালি নারীর চরিত্র। বাসুরের সামনে কোনো অবস্থায় জোর গলায় কথা বলা যায় না। শুধু বাঙালি নয়, সমস্ত ভারতীয় নারীর চরিত্র।
তো তিনি মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? কাদম্বিনী আরো বেশি হাত মুখ নাড়াইয়া করলেন, বেশ হয়েছে, খুব খুব চমৎকার হয়েছে। তোমার শেখানো গুণে আদায় টাকা চুরি করতে শিখেছে। তুমি বলেছ বলে আদায়কৃত টাকা সে চুরি করেছে। আর দুদিন কাছে দেখে আরেকটু পরামর্শ দাও, তাহলে সিন্দুক ভাঙবে, শীত কাটবে, ডাকাত হবে। তুমি বলেছ, তুমি তাকে শিখিয়ে দিয়েছো বলে লক্ষণ গোয়ালা যে তিন টাকা দিয়েছিল সেই তিন টাকা সে চুরি করেছে। আর একটু পরামর্শ দিলে দুদিন বাদে সে সিন্ধ ভাঙবে, ডাকাতি করবে, এই করবে, সেই করবে, এভাবে তিনি বললেন। কাদম্বিনী স্বচ্ছন্দে বলিলেন, কেমন করে জানবো? একে হেমাঙ্গিনী পীড়িত, তার উপর এই কদর্য বিদ্রুপ ও মিথ্যা অভিযোগ যে আমি কিভাবে শিখিয়ে দেব তাকে। একদিকে তিনি পীড়িত, একদিকে এই বিদ্রুপ, আর তার উপর এত বড় মিথ্যা অভিযোগ, তিনি আর সহ্য, আজ সে জ্ঞান হারাইল, আর পারছে না। ইতিপূর্বে কখনো কোনো কারণে বাসুরের সম্মুখে কথা কহে নাই। পনেরো ষোলো বছর থেকে এখানে ঘর সংসার করছে, কিন্তু কোনো দিন কোনো কারণেও বাসুরের সামনে একটা কথাও বলেনি হেমাঙ্গিনী। এটাই আমাদের নারী চরিত্রগুলো হেমাঙ্গিনী, যে একটা কথাও কোনোদিন জীবনেও পনেরো ষোলো বছর থেকে ঘর সংসার করছে, একটা কথা বাসুরের সামনে কোনোদিন বলেনি, কিন্তু আজ সে জ্ঞান হারালো অসুস্থ অবস্থায়। এত বড় অভিযোগ তার উপর যে সে চুরি করা শিখিয়ে দিয়েছে, ডাকাতি করা শেখাবে, সিন্ধ ভাঙ্গা শেখাবে, এই করা শেখাবে। কিন্তু আজ আর তাকিতে পারিল না, মৃদুকণ্ঠে কহিল, আমি কি তাকে চুরি ডাকাতি করতে শিখিয়ে দিয়েছি দিদি? আমি কি তাকে চুরি ডাকাতি করতে শিখিয়ে দিয়েছি দিদি? কাদম্বিনী স্বচ্ছন্দে বলেন, কেমন করে জানবো তুমি শিখিয়ে দিয়েছ না দিয়েছ? এ স্বভাব তো তার আগে ছিল না, কোনোদিন তো চুরির স্বভাব ছিল না, তাহলে তুমি শিখিয়ে দিয়েছো না কেন আমি বলবো? কারণ সব সময় কি তোমার এত কথাবার্তা থাকে, এত লুকাচুরি কথাবার্তা কেষ্টর সাথে তোমার কি থাকে, এত আহ্লাদ তুমি কেন দাও? মানে এতদিনের পঞ্জীভূত ক্ষোভ তিনি একসাথে জেড়ে দিলেন। কেন তুমি তার সাথে লুকালুকি করে কথা বলো? কেন কেষ্টকে নিয়ে তোমার এত আলোচনা চলে? কেন কেষ্ট বারবার তোমার এখানে আসে? কেষ্ট তো কোনোদিন কোনো চুরি করার অভ্যাস তার ছিল না, তাহলে আজ কেন সে চুরি করলো? তিন টাকা কেন চুরি করে নিয়ে গেল? তুমি শিখিয়ে দিয়েছো বলেই তো সে চুরি করেছে। এইভাবে অভিযোগ দিতে থাকলেন তার উপর। কত দিনের সেই বিদ্বেষ সেটা বেরিয়ে গেল। লেখক বলছেন, কতদিনের পুঞ্জীভূত আবদ্ধ বিদ্বেষ রাশি যে একটু পথ পাইয়া বাহির হইয়া আসিল, তা যিনি সব দেখেন তিনি দেখিতে পাইলেন। যিনি সব দেখেন তিনি দেখতে পাইলেন যে কতদিনের বিদ্বেষ বেরিয়ে আসলো। আজ এই পর্যন্তই, কালকে আবার বাকি অংশ আলোচনা করব। তোমরা ভালো করে দেখবে, শুনবে। ধন্যবাদ।